আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য ভারতের এমন একটি রাজ্য যেখানে পাহাড়, মালভূমি, সমুদ্র, সমভূমি সবকিছুই বিদ্যমান। পশ্চিমবঙ্গে অনেক দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে আজ আমরা পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান সম্পর্কে আলোচনা করব। যেমন হলো নাম্বার এক, Darjeeling. পশ্চিমবঙ্গের Darjeeling হলো এমন একটি জেলা যেখানে অনেক দর্শনীয় স্থান গড়ে উঠেছে, যেমন Darjeeling toy train, Mirik lake, Sandakphu, Coronation Bridge, Tiger Hill, Ghum railway station, চা বাগান, লাভা ও লেলেগাঁও প্রভৃতি বহু দর্শনীয় স্থান রয়েছে। এবং Darjeeling হলো পূর্ব হিমালয়ের সবচেয়ে জনপ্রিয় হিল স্টেশন, তাই Darjeeling কে পাহাড়ের রানী বলে ডাকা হয়। নাম্বার দুই, কোচবিহার। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সবচেয়ে উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হলো কোচবিহার রাজবাড়ি বা ভিক্টর জুবিলি প্যালেস। এছাড়া রয়েছে মদনমোহন মন্দির, বানেশ্বর শিব মন্দির, রসিক বিল প্রভৃতি। নাম্বার তিন, dooars. পশ্চিমবঙ্গের dooars কোনো জেলা নয়। dooars হলো Darjeeling, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারের কিছু অংশ নিয়ে গঠিত অঞ্চল বিশেষ। dooars অঞ্চলে যেসব দর্শনীয় স্থান রয়েছে তা হলো গজলডোরা, জলদাপাড়া জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, রাজা ভাত খাওয়া, Buxa tiger reserve, Rocky Island প্রভৃতি। এবং অপূর্ব প্রাকৃতিক পরিবেশই হল ডুয়ার্সের অন্যতম সম্পদ, যেমন পাহাড়, নদী, জঙ্গল, চা বাগান প্রভৃতি। নাম্বার চার, দিনাজপুর। পশ্চিমবঙ্গের দিনাজপুর বলতে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলাকে ধরা হয়। এই জেলাগুলোতে কিছু সংখ্যক পর্যটন স্থান রয়েছে, যেমনটা উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত কুলিক পাখিরালয় হল এশিয়ার বৃহত্তম পক্ষী নিবাস। এছাড়াও রয়েছে সাপনিকলা বন, কর্ণজোড়া জাদুঘর ও পার্ক। দক্ষিণ দিনাজপুর জেলার বিখ্যাত দর্শনীয় স্থানগুলি হল বানগড় খনন স্থান, শাহ আতার দরগা প্রভৃতি। নাম্বার পাঁচ, মালদা। পশ্চিমবঙ্গের মালদা জেলাতে কিছু বিখ্যাত ঐতিহাসিক স্থান রয়েছে, যেমন দক্ষিণ দরওয়াজা, ফিরোজ মিনার, adina masjid প্রভৃতি। নাম্বার ছয়, মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের ঐতিহাসিক জেলারূপে খ্যাত মুর্শিদাবাদ জেলার কিছু দর্শনীয় স্থান হল hazarduari, মতিঝিল, নিজামত ইমামবাড়া, নসিপুর রাজবাড়ি, কাটরা মসজিদ, ফারাক্কা ব্যারেজ প্রভৃতি।
নাম্বার সাত, বীরভূম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সাংস্কৃতিক কেন্দ্ররূপে পরিচিত bolpur santiniketan, বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য, মামাভাগ্নে পাহাড় প্রভৃতি হল বীরভূম জেলার দর্শনীয় স্থান। নাম্বার আট, বর্ধমান। পশ্চিমবঙ্গের বর্ধমান বলতে পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান জেলাকে ধরা হয়। দুই জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি হল একশো আট শিব মন্দির, সাত দেওয়াল, মাইথন, গড় জঙ্গল প্রভৃতি। নাম্বার নয়, পুরুলিয়া। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বিখ্যাত দর্শনীয় স্থানগুলি হল অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী পাহাড়, সাহেববাঁধ, দেউলঘাটা প্রভৃতি। নাম্বার দশ, বাঁকুড়া। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিখ্যাত দর্শনীয় স্থানগুলি হল জয়রামবাটি, মুকুটমণিপুর, বিষ্ণুপুর, জয়পুর বন প্রভৃতি। নাম্বার এগারো, মেদিনীপুর। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলার বিখ্যাত দর্শনীয় স্থানগুলি হল digha, তমলুক রাজবাড়ি, ময়নাগড়, গনগনি, নাড়াজোল রাজবাড়ি, কুরুমিরা দুর্গ প্রভৃতি। নাম্বার বারো, ঝাড়গ্রাম। পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার দর্শনীয় স্থানগুলি হল ঝাড়গ্রাম রাজবাড়ি, Jangalmahal zoological park, Khandarani lake প্রভৃতি। নাম্বার তেরো, হুগলি। পশ্চিমবঙ্গের হুগলি জেলার দর্শনীয় স্থানগুলি হল ব্যান্ডেল চার্চ, হুগলি ইমামবাড়া, তারকেশ্বর মন্দির, চুঁচুড়া ডাচ গোরস্থান প্রভৃতি। নাম্বার চোদ্দ, howrah. পশ্চিমবঙ্গের howrah জেলার দর্শনীয় স্থানগুলি হল বেলুড় মঠ, botanical garden, গাদিয়ারা প্রভৃতি। নাম্বার পনেরো, kolkata. পশ্চিমবঙ্গের রাজধানী kolkata র কিছু দর্শনীয় স্থানগুলি হল Victoria Memorial, Howrah Bridge, Birla Planetarium, ভারতীয় জাদুঘর, আলিপুর চিড়িয়াখানা, সায়েন্স সিটি, নাখোদা মসজিদ, দক্ষিণেশ্বর মন্দির, মাদার্স ওয়াক্স মিউজিয়াম প্রভৃতি। নাম্বার ষোলো, চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দর্শনীয় স্থানগুলি হল চন্দ্রকেতু গড়, বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য, ব্যারাকপুর, sundarbon, বকখালি, জম্বুদ্বীপ, সাগরদ্বীপ প্রভৃতি।
নাম্বার সতেরো, নদিয়া। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কিছু গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলি হল নবদ্বীপ মায়াপুর, বল্লাল ঢিপি, কৃষ্ণনগর, বেথুয়া ডহরি প্রভৃতি। এই ছিল আজকে আমাদের চ্যানেলে সংক্ষিপ্ত আকারে পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।